শুভ সকাল বন্ধুরা, আজ বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 9টা। আমি রেডি হয়ে গেছি ডিউটি যাওয়ার জন্য। আর আজকে আমি যে ট্রেনে যাই সেটাই যাচ্ছি না, তার পরের ট্রেনটায় যাচ্ছি। তো স্নান হয়ে গেছে, খাবারটা নিয়ে নিয়েছি, খাবার নিয়েছি, কালকের যে চিলি চিকেনটা ছিল সেটা একটু নিয়েছি, আর দোকান থেকে একটু পরোটা কিনে নেব, তাহলেই হয়ে যাবে। এই হচ্ছে খাবার নিয়েছি। আর মেয়ের জন্য ও সকালে আটা মাখা আছে, দুটো পরোটা করে নেবে, আর ভাত ডাল, আমি রান্না কিছু করিনি, ওই করবে। শরীরটা মানে শরীর না, মানসিক দিক থেকে ভালো নেই, কিন্তু কালকে ঘুম হয়েছে, ঘুমিয়ে গেছি। পরশু দিন সারা রাত ঘুমাইনি, কিন্তু কালকে ঘুমিয়ে গেছি। তো চলো বেরিয়ে যাই, তারপরে রাত্রিবেলা এসে তো রান্না টান্না করতেই হবে। কাজের জায়গায় তো ভিডিও করতে পারি না, সেটা তোমরা জানোই। তাহলে আমার ভিডিও বোধহয় তোমাদের ভালো লাগছে না, তাই তোমরা দেখছো না। কিন্তু বন্ধুরা আমি চেষ্টা করছি দেওয়ার ভালো। তো চলো বেরোনো যাক। হাই বন্ধুরা, এসে গেছি অনেকক্ষণ আগে, বৃষ্টি হয়েছে আজকে। আর আজকে রান্না এই যে মেয়ে ডিম ভেজেছে, আলু ভেজেছে, এই দিয়ে খাবো। আজকে আমি ট্রেন থেকে পড়ে, আজকে আমার আর ভিডিও করা হতো না, আজকে আমি মরণের হাত থেকে বেঁচে এসেছি। মানে এমন বিপদ, এমন মানে আজকে রেলে কাটাই পড়ে যেতাম। তোমাদের বলছি, আমার হাত এখানে লেগেছে, এই দেখো, কাল এখন বুঝতে পারবে না, কালকে হয়তো এই যে এই জায়গায় লেগেছে, এইখানে লেগেছে, পায়ে লেগেছে, অসম্ভব অসম্ভব লেগেছে। আমি একটু খেয়ে নিই, ওষুধ খাই, তারপরে বলছি তোমাদের। হাই বন্ধুরা, খাওয়া হয়ে গেছে, তো এখন ওষুধ খাবো, ব্যথার ওষুধ। আজকে মানে হাওড়াতে আমি মরে যেতে যেতে বাঁচলাম। ট্রেন দিয়েছে, আর এত অসম্ভব ভিড়, এত অসম্ভব ভিড়, আইসিএফ ট্রেন দিয়েছে। ট্রেনে উঠতে গেছি, ধরে নিয়েছি ট্রেনের রডটা, মানে গেটের যে দরজার গেটের যে রডটা ধরে নিয়েছি। ধরার পরে হাতটা স্লিপ কেটে গেছে, এই যে এইগুলো, এগুলো সব লেগেছে, এই যে এগুলো, এগুলো সব ব্যথা। স্লিপ কেটে গিয়ে আমাকে পেছন থেকে মানে এত ভিড়ের ফোর্স আমি পড়ে গেছি। আর মানে পা আমার চাকা মানে তলায় ঢুকে যেত, তলায় ঢুকে যেত পা। পেছন থেকে একজন লেডিস আমার হাতটাকে টেনে দিয়েছে, আর এখানে রড আর আমার ঘাড় এরকম, মানে আমার যে ঘাড় ঠিক রয়েছে, এই আমি ঠাকুরের কাছে আমার অশেষ অশেষ কৃপা, অশেষ কৃপা আমার। তো খুব মানে চরম বাঁচা বাঁচলাম, তোমাদের দেখাচ্ছি, দেখো। এখন বুঝতে পারবে না এই জায়গাটা লেগেছে, এই যে কালকে হয়তো নীল হয়ে যাবে। এইখানে এই যে পায়ের এখানে লেগেছে, এইখানটায় লেগেছে, এইখানে লেগেছে, এই যে এই জায়গাটায়, এখানটায় লেগেছে, এইখানে লেগেছে, কানে লেগেছে, হাতে লেগেছে, খুব লেগেছে। তো ওষুধ খাবো, ব্যথার ওষুধ না খেলে কালকে সকালে উঠতে পারবো না। তো চলো ওষুধটা খেয়ে শুয়ে পড়ি। বললাম না সময় ভীষণ খারাপ চলছে আমার, ভীষণ ভীষণ খারাপ চলছে। এখন এসিটা চালাবো। আর নিচে আজকে কাকে নিয়ে এসেছি দেখো, তিনি ঘুমাচ্ছেন। গরমের মধ্যে ওর গায়ে কাঁথা দিয়েছিস? দেখো কাকে নিয়ে এসেছি, এই যে আমার সোনা ছেলে, দেখো এরকম তাকিয়ে দেখছে, দেখেছো? দেখো ঘুমায়নি, ঘুমা, তুই এখনো ঘুমাসনি? দেখো সবাইকে শুভরাত্রি বলে দিচ্ছে, গুড নাইট বলে দাও সবাইকে। আমার সোনাটা ঘুমিয়ে পড়ো। এই চালাচ্ছি আমি এসি, গরমের মধ্যে দিদি কাঁথা গায়ে দিয়ে দিয়েছে, কাঁথাটা গায়ে দিয়েছে এসি চালানোর জন্য, তাই জন্য এখনই চালাচ্ছি বাবা, দাঁড়াও। ওপরে গরম তো, ঠাকুর ঘরের দরজাটা আমার মানে একদম আটকানো সবেতে, তাই ওর কষ্ট হয়, তাই নিয়ে এসেছি নিচে। এবার থেকে ও নিচেই থাকবে, মানে রাত্রে ঘুমাবে, আবার সকালবেলা চলে যাবে ও ওর ঘরে, নাহলে ও শুতে পারে না, কষ্ট হয়। তো চলো ওষুধ টষুধ খেয়ে শুয়ে পড়ি। আর আমার ভিডিও কেউ দেখছো না, আমি জানি, জানি ভালো হচ্ছে না তাই দেখছো না। তো কি করব, তাও চেষ্টা তো করছি ভালো করার। আমার চ্যানেলের নাম রূপালী সিম্পল লাইফস্টাইল। সবাই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, প্লিজ প্লিজ প্লিজ। আমি এতটাও খারাপ ভিডিও দিচ্ছি না মনে হয়, আসলে ভিডিওর কন্টেন্ট একই, মানে একই জিনিস হয়ে যাচ্ছে, এইটাই একটু আলাদা কিছু করার কি করে করব বলো? এক মানসিক চিন্তা, কাজের চাপ, সকালবেলা উঠে দৌড়িয়ে চলে যাই, কাজই করতে পারি না, মেয়ে করে রান্নাবাড়ি, মানে এত সময় খারাপ চলছে আমার, নিজের শরীরও খারাপ চলছে। তো দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকে এখানেই গুড নাইট করছি, দেখা হবে কালকে, গুড নাইট।